শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার স্টুডেন্টস, ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে অনেক স্বাগতম। আপনারা অলরেডি জানেন যে গুচ্ছ যেই ভর্তি পরীক্ষাটি আছে তার ভেতরে খুলনা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় অলরেডি আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে। তো এখন থাকে বাকি যে দুইটা ইউনিভার্সিটি আছে, যার একটা ওভারঅল স্পেসে আসলে কোথায় কীভাবে পরীক্ষা হবে এই সম্পর্কে যে সবার একটা কনফিউশন ছিল, সে সম্পর্কেও আজকে আমরা কমপ্লিটলি ভিডিওতে দূর করে দিব। একই সাথে হচ্ছে নেক্সট জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে চারুকলাটি রয়েছে, এখানে আসলে কোন কোন বিষয়ের উপর বেস করে আপনারা পরীক্ষা দিবেন, কবে নাগাদ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সব কিছু নিয়ে আমরা আজকে আপডেট করে দিব। তো চারুকলা অ্যাডমিশন টেস্টের এটাই হচ্ছে সর্বলাস্ট দুইটা ইউনিভার্সিটি যেখানে সরাসরি হচ্ছে আপনারা কমপ্লিট চারুকলার ভর্তি পরীক্ষা দিতে পারতেছেন। তো এবার আপনাদের গুচ্ছ চারুকলার আন্ডারে এই দুইটা ইউনিভার্সিটির যে এমসিকিউ এক্সামটি আছে সেটা অনুষ্ঠিত হবে। সো চলুন আমরা ওভারঅল
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
যে বিষয়টি জানতে হবে যে কোন কোন ইউনিভার্সিটি সাধারণত এই গুচ্ছ ভিত্তিক বিশটি ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয় ও প্রযুক্তি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রযুক্তি, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো এখানে আপনারা ওভারঅল ইনফরমেশনের থ্রুতে দেখেই যা দেখতেই পাচ্ছেন যে একটা কমপ্লিট যে ওভারভিউ আছে সেখানে কিন্তু খুব সুস্পষ্টভাবে দেওয়া হয়েছে যে যতগুলো ইউনিভার্সিটি আছে, চারুকলার লাস্ট যে দুটো ইউনিভার্সিটি আছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, এই যে পরীক্ষা এর এমসিকিউ এক্সামটা কিন্তু সরাসরি একসাথে একই গুচ্ছ পরীক্ষার আন্ডারে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো it's like যে প্রত্যেকবারের মতো গতবার যেরকম আমরা দেখেছি ঠিক একইভাবে এভাবে এবারও কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো এখন আমাদের যে বিষয়টি জানতে হবে যে এক্স্যাক্ট ডেটটি আসলে কবে, বা আপনারা যারা গুচ্ছের এমসিকিউ এক্সামটি অনুষ্ঠিত হবে এটা আসলে আপনারা টোটালি কীভাবে দিচ্ছেন বা স্পেসিফিক ডেতে বিষয়টা কি। অলরাইট, সো ডিয়ার ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে গুচ্ছভিত্তিক যে এক্সামটা অনুষ্ঠিত হবে তার তিনটে ইন্ডিভিজুয়াল যে ইউনিটের পরীক্ষা আছে সায়েন্স, কমার্স, আর্টসে, তার একটা কমপ্লিট ডেট। সো এটা একটা সুবিধা হচ্ছে যে আপনারা আপনাদের বিভাগীয় শহরে পরীক্ষাটা দিতে পারবেন গুচ্ছভিত্তিক। এর পরবর্তীতে যে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গাটি আছে সে বিষয় সম্পর্কে আমাদের এখন জানতে হবে যে এক্সাম পরবর্তী যেই ড্রয়িং পরীক্ষাগুলো হয় বিশেষ করে চারুকলার, সেক্ষেত্রে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন বা কী কী বিষয়ের উপর বেস করে আপনারা পরীক্ষা দিবেন, ওভারঅল সব কিছু। তো চলুন আমরা ওটা দেখে আসি। অলরাইট, সো আপনারা মোটামুটি আমার কাছে একটা কোশ্চেন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইশ তেইশ সেশনের কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের একটা কমপ্লিট প্রশ্ন। তো এখন প্রসেসটা হচ্ছে যে আপনার আমি সরাসরি প্রিভিয়াসলিও বলেছি অনেক ভিডিওসে যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে সরাসরি আপনাকে রিয়েল লাইফ ফিগার আঁকতে দেওয়া হয়। আর অবশ্যই অবশ্যই আপনি যখন পরীক্ষাটি দিবেন গুচ্ছের আন্ডারে যে এমসিকিউ এক্সাম, ওর যে স্কোর আছে সেই স্কোরের উপর বেস করে আপনি আলাদাভাবে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো দেন আপনি অ্যাপ্লাই করার পরবর্তীতে আপনি জাহাঙ্গীরনগর এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় বলেন অথবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় বলেন, দুইটার যে কোনো একটা ইউনিভার্সিটিতে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওই অ্যাপ্লিকেশন অনুযায়ী আপনি একটা পরীক্ষার জন্যে স্পেসিফিক ডেটটা পাবেন। দেন ওই ডেটে গিয়ে হচ্ছে সরাসরি হচ্ছে আপনাকে পরীক্ষাটি দিতে হবে, কিন্তু তার আগে আপনাকে অবশ্যই জানতে হবে যে কোন ইউনিভার্সিটি কী টাইপের বিষয় আসে। তো আমরা যে ইউনিভার্সিটির কথা বলি না কেন, বোথ ইউনিভার্সিটিতেই ফিগার ফুল ফিগার টাইপের ড্রয়িং এসে থাকে, কিন্তু জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে ফুল ফিগার লাইফ ফিগার এসে থাকে, ঠিক জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এক্সামের মতো। একইভাবে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় আপনাকে সরাসরি একটা এরকম ধরনের রেফারেন্স ড্রয়িং দিয়ে দেবে, সেটা দেখে দেখে আপনাকে আঁকানো লাগবে। প্রত্যেকটা ইউনিভার্সিটির পরীক্ষায় একশো মার্কস থাকে, টোটাল সময় থাকে হচ্ছে এক ঘন্টা। আপনারা জানেন যে দুইটা ইউনিভার্সিটিতেই গ্রাফিক্স ডিজাইন রয়েছে, সো রয়েছে সো সিট সংখ্যা অ্যারাউন্ড ফোর্টি প্লাস। তো যারা এইটটি সিটসের পেছনে লাস্ট ইয়ার অবধি এই দুটা ইউনিভার্সিটির জন্য ফাইট করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি করতে পারেন। অলরাইট, তো একইভাবে হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে যখন গুচ্ছের এক্সামটা অনুষ্ঠিত হয়ে যাবে তখন কিন্তু সরাসরি এই সার্কুলারের পরবর্তীতে একটা কমপ্লিট চারুকলার সার্কুলার পাবেন। একই সাথে যারা নাট্যকলা, ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট অথবা সঙ্গীতে পড়তে চাইতেছেন তারা কিন্তু কমপ্লিটলি এখানে একটা সার্কুলার পাবেন, যার থ্রুতে কিন্তু একটা স্পেসিফিক ওয়েতে পরীক্ষাটা দিয়ে নিজেদের যে কাঙ্ক্ষিত স্কোর আছে সেটা কালেক্ট করতে পারবেন। একই সাথে পরীক্ষাটি দিয়ে কমপ্লিট ওয়েতে আপনারা অ্যাডমিশন টেস্টে নিজেদের জার্নিটাকে শেষ করতে পারেন। তো এইবার আমি লাস্ট অবধি পর্যন্ত কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে দিই যে গুচ্ছের এক্সামে যেহেতু ডেট খুব নিকটে আর অলরেডি হয়তো বা রেজিস্ট্রেশন চলতেছে, সো আমরা এবার হলফ করেই বলতে পারি যে রাজশাহী ইউনিভার্সিটি যে ড্রয়িং এক্সামটি আছে সেটা কিন্তু সবার লাস্টে অনুষ্ঠিত হবে। কারণ ঈদের পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এপ্রিল মাসে সরাসরি খুলনা ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটির ফুল প্র্যাকটিস আমরা রেখেছি, একই সাথে হচ্ছে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে মাঝামাঝি এবং শেষের দিকে। সো ওই টাইমলাইনের পরবর্তীতে মে মাসে কিন্তু সরাসরি হচ্ছে আপনারা কমপ্লিটলি নিজেদের যে একটা প্রপার রাজশাহী ইউনিভার্সিটির ড্রয়িং এক্সামটি আছে তার সার্কুলার পেয়ে যাবেন রেজিস্ট্রেশন করার থ্রুতে এবং পরীক্ষাটি অ্যাটেন্ড করতে পারবেন। তো যেহেতু রাজশাহী ইউনিভার্সিটিতে একশো বিশটা সিটস রয়েছে, তিনটা ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টের আন্ডারে, আটটা ইন্ডিভিজুয়াল সাবজেক্টের থ্রুতে, সো অ্যাবভ অল আমি একটা কথাই বলবো যে আপনি গুচ্ছতে এক্সাম দেন, রাজশাহীতে এক্সাম দেন অথবা খুলনা ইউনিভার্সিটি এক্সাম দেন, কিন্তু লাস্ট অবধি চেষ্টাটা এগিয়ে নিয়ে যান। অলরেডি আপনারা জানেন যে খুলনা ইউনিভার্সিটির ফর্ম ফিল আপ চলতেছে, রাজশাহীরও চলতেছে। সো আপনারা ওগুলো ফিল আপ করে ফেলুন, আর যদি গুচ্ছের সুযোগ থাকে অবশ্যই গুচ্ছটা ফিল আপ করবেন। অলমোস্ট লাইক চারটা ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটিতে আপনার পরীক্ষা দিয়ে যদি চারুকলায় নিজেদের স্পেসটাকে কাভার আপ করতে চান, then you will go for it. So এটা ছিল হচ্ছে ওভারঅল ভিডিও। আমি খুবই সংক্ষেপে ট্রাই করেছি যে গুচ্ছের যে ইম্পর্টেন্ট ডেটস কবে আছে, একই সাথে হচ্ছে কীভাবে কীভাবে আপনারা এগিয়ে যেতে পারেন নেক্সট স্টেজে, সব কিছু কিন্তু একটা ডিটেলসে কথাবার্তা। তো ফেব্রুয়ারি মাসও অলমোস্ট আজকে পাঁচ তারিখ, আর একই সাথে হচ্ছে মার্চ, এপ্রিল, মে মাসের ভেতরে কিন্তু আপনার আপনাদের একটা কমপ্লিট যে ওভারভিউটা আছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এভাবেই কিন্তু চব্বিশ পঁচিশ সেশন কমপ্লিট হচ্ছে। সো যারা আজকে ভিডিওটি দেখলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে জানান কোন ইনফরমেশনটি জানতেন না। যারা জাহাঙ্গীরনগর অথবা খুলনা, রাজশাহীর পরীক্ষার জন্য প্রপার প্রস্তুতি নিতে যাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন অনলাইন কোর্সের থ্রুতে। প্র্যাকটিস আপনাদের কাভার আপ করে ভবিষ্যতের যে স্বপ্ন ইউনিভার্সিটি আছে সেখানে পূরণ করতে পারেন স্বপ্ন চান্স পাওয়ার জন্য। So thank you so much, সবার কাছে বিদায় নিচ্ছি, শুভকামনা।